রয়েছে কিন্তু একদম রাবণ ডিজের কাছে। রাবণ dj কিন্তু পেছনে রেডি হচ্ছে। সব থেকে বড় কথা কি বলতো, একটা ছোট গাড়িতে মানে TaTa যে dj গুলো হয়, TaTa ডিজের গাড়িতে কিন্তু পুরো মালটা রেডি হচ্ছে। TaTa ডিজের যে ছিল ওদের, সেটা কিন্তু একদম রেডি হয়ে এসেছিলো। তারপর কিন্তু বাদ বাকি যে বক্সগুলো, মানে ধরো ওতে 10খানা স্পিকার বক্স লাগানো থাকে, বাদ বাকি যে বক্সগুলো রয়েছে টোটাল 28 পিস বক্স, সেগুলো কিন্তু এখানে লাগানো হবে। কীভাবে কি লাগায় সেটা দেখার মতো বিষয় রয়েছে। আর একটা ছোটো গাড়িতে প্রচুর বড় একটা সেট লাগবে, কীভাবে কি রেডি হয় সেটা দেখার রয়েছে, কেমন কি রেজাল্ট হবে সেটা তোমরা তো অবশ্যই দেখলে বুঝতে পারবে। তার জন্য চলো এখন কী কী মালগুলো রেডি হচ্ছে সেটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। Ravan dj রেডি হচ্ছে, এপাশে রয়েছে কিন্তু একদম তোমার দেখিয়ে দিই, ওই পাশে রয়েছে dj Sarzen, আর এখানে রয়েছে কিন্তু Rajan katari. এখন দেখতে পাচ্ছ কিন্তু সামনে একদম dj রাবণ ফিটিংসের কাজ শুরু করেছে। আর তোমাদের এপাশে একটু দেখিয়ে দিই, সামনে রয়েছে কিন্তু তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে কিন্তু Rajan katari রয়েছে, dj Rajan katari. আর তার পাশেই রয়েছে কিন্তু একদম তোমার dj Sarzen. তো বুঝতে পারছো এখানে কিন্তু পরপর দুটো সেট রয়েছে, একটা তারপর দুটো। আর এইখানে কিন্তু ফিটিং হচ্ছে তোমার Ravan dj. তো রাবণ ডিজের গাড়ি কিন্তু কিছুক্ষণ আগে এসেছে, তোমাদের আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি যেখানে আপডেটও দিয়েছি। আর এই হচ্ছে গাড়ি, এই গাড়ি করে তার মাল এসেছে, আর ওই গাড়িতেও কিন্তু তার মাল ছিল। তো দুখানা গাড়ি কিন্তু মাল এসেছে। টোটাল যেটা বললো যে 28 পিস কিন্তু বক্স লাগানো হবে। আর তোমাদের একটু গাড়ি দেখায়, বেশ বড় মাপের একটা গাড়িতে কিন্তু মালটা নিয়ে এসেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ছোটো গাড়িটাতে মালটা রেডি করবে, এইটাই হচ্ছে কিন্তু ব্যাপার। আর দেখার একটা ব্যাপার রয়েছে যে কতক্ষণের মধ্যে ফিটিং হয় আর কিভাবে কি ফিটিং হয়, কারণ টোটাল কিন্তু বললো 28 পিস বক্স লাগাবে। আর বুঝতে পারছো ভি স্টাইলের রয়েছে, মানে কার্ভ রয়েছে, আর এরকম স্টাইলের কিন্তু বক্সগুলো রয়েছে। এটার মধ্যে পুরো মালটা রয়েছে। আর একটু দেখিয়ে দিই, মেন একদম রোডটা রয়েছে, একটা রোডের মধ্যে কিন্তু তিনটা সেট আপ। আর একটা রোড তোমার দেখিয়েছিলাম যেখানে দেব dj, আর একটা হচ্ছে কিন্তু কাসানা dj, দুখানা কিন্তু সেখানে লোডিং হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ, সামনে থেকে তোমাদের দেখিয়ে দিলে বুঝতে পারবে ভালো করে। তো চলো দেরি করবো না। আর এখানে হচ্ছে কিন্তু পুরো কানেকশানের যে ওয়্যার এগুলো রয়েছে, মানে তারগুলো, সেগুলো কিন্তু পরপর এখানে রয়েছে। তো পুরো একদম সব রেডি করা রয়েছে, জর্জর লাগিয়ে দেবে। আর এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তার কিন্তু বক্সগুলো এই গাড়িতে এসেছে, এখনও গাড়ির মধ্যে বক্স রয়েছে যেগুলো নামবে। আর এখানে লেখা আছে কিন্তু তোমাদের দেখিয়ে দিই, Asli Ravan dj লেখা রয়েছে, তোমাকে একটু ভালো করে দেখিয়ে দেবো। তো এগুলো হচ্ছে কিন্তু তার ভোকাল মিড রয়েছে কিংবা প্রেসার মিড রয়েছে পরপর, আর র্যাক ট্যাকগুলো সব এখানে পরপর রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইটা হচ্ছে কিন্তু তার পুরো ফিটিংস হবে এগুলো একটু পরে। আর এখানে হচ্ছে মেন যে সিস্টেমটা, পুরো সাউন্ড সিস্টেম এখানে। তো এখানে লেখা আছে দেখো মিনি টোনস Asli Ravan dj. তোমাদের ভালো করে দেখিয়ে দিই, চারদিকে বুঝতে পারবে। প্রচুর মাল রয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা ছোট গাড়ির মধ্যে কিন্তু পুরো মালটা লোডিং হচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দেবো। আর এগুলো হচ্ছে কিন্তু বেস বক্স, টোটালটা কিন্তু রেডি হবে। তো এক সাইডে যদি হিসাব করে 1 2 3 4 5, তো এখানে 5টা 5টা 10টা, এটার মধ্যেও 5টা 5টা 10টা আছে, তখন 10 10 20টা হয়ে গেছে, আর 8টা কিন্তু রেডি হবে, তোমাদের দেখিয়ে দেবো। তো টোটাল হচ্ছে কিন্তু 28 পিস বক্স রেডি হবে বললো, যেটা তোমাদের একটু ভালো করে চারিদিকটা দেখিয়ে দিই, বুঝতে পারবে। তো এই হচ্ছে কিন্তু ছোটো গাড়ি, এটার মধ্যে কিন্তু পুরো মালটা রেডি হচ্ছে।
আর এইখানে হচ্ছে কিন্তু তোমাদের দেখিয়ে দিই মেন গাড়ি, তো এটা হচ্ছে কিন্তু TaTa dj, TaTa গাড়িতে কিন্তু পুরো মালটা লোড হবে। তো এত বড় একটা সেট আপ যেটা কিন্তু লোড হবে গাড়িতে, তোমাদের দেখিয়ে দেবো, বুঝতে পারবে একটা TaTa গাড়ির মধ্যে কত মাল লোড হচ্ছে, সেটাই সবথেকে বড় কথা। কারণ একটা অত বড় বড় গাড়ির মধ্যে মানে আমাদের 10 চাকা 12 চাকা কিংবা কেউ হয়তো 14 চাকা গাড়িও ইউজ করেছে, আর এখানে কিন্তু মাত্র তোমায় দেখিয়ে দিই 6 চাকা একটা গাড়িতে কিন্তু মালটা পুরোটা লোড হচ্ছে। আর এর মধ্যেই রয়েছে কিন্তু ডিজিটা, আর যেই ডিজিটা দিয়ে কিন্তু পাওয়ার দেওয়া হবে, আরও একটা ডিজি থাকতে পারে হয়তো, কারণ ধরো টোটাল 28 পিস বক্স বাজবে মানে অবশ্যই কিন্তু একটা dj কাজ হবে না, আরও একটা dj লাগবে। তো দেখার মতো ব্যাপার রয়েছে যে এর মধ্যেই amplifier, এখানেই টোটাল যে বক্সগুলো সবগুলোই রাখা রয়েছে। কিভাবে কি হয়, কিভাবে কি সেটিং করে, কিভাবে বাজায়, অবশ্য তোমায় দেখানোর চেষ্টা করব। তো অপেক্ষা করো, পরপর ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি, দেখলেই বুঝতে পারবে তো কীভাবে কি সিস্টেমটা পুরো রেডি করছে। এটা হচ্ছে কিন্তু ডিজিটা তোমাদের দেখিয়ে দিই। তো এখানে কিন্তু এক পিস dj রয়েছে, তো আরেক পিস dj লাগবে হয়তো, কারণ একটা ডিজিতে চলবে না পুরো। কারণ এই ডিজিটা যেটা আছে সেটা কিন্তু পাওয়ার দেয় যেটা, সেটা হচ্ছে কিন্তু ভেতরে যে 10খানা বক্স থাকে সেই বক্সগুলো কিন্তু বাজে। আর এখানে যে ডিজিটা দেখতে পেলাম, একটা dj রয়েছে মানে পুরো সিস্টেমটা কিন্তু বাজবে না। আর তোমাদের বক্সগুলো যেটা দেখাবো বলছি, দেখো এখানে কিন্তু দু পিস বক্স রয়েছে, মানে আমাদের এখানে যেগুলো 18 ইঞ্চি যে বক্সগুলো সেরকমই একদম সেম বক্স রয়েছে। আর এগুলো কিন্তু কার্ভ ইয়ে রয়েছে, কার্ভ করা রয়েছে, মানে দেখতেই পাচ্ছ যে স্পিকারটা হয়তো ভেতরে। তো এখানে একটা স্পিকার রয়েছে 18 ইঞ্চি, আর এই পাশে একটা স্পিকার, মানে কার্ভ করা থাকে একটা এরকমভাবে, একটা এরকমভাবে। তো এরকম আমাদের এখানে চলে যেরকম সেরকমভাবে কিন্তু লাগানো রয়েছে স্পিকারগুলো। এরকম কিন্তু টোটাল বক্স লাগাবে। আর এটা মনে হয় অনেক দিন ধরে ইউজ করা আছে, যার জন্য হয়তো, আর তাছাড়া বেল্টের টান টান দেয় না, তার জন্য হয়তো কিছুটা ফেটে ফেটে গেছে। তো যাই হোক, মোটামুটি এরকমভাবে কিন্তু বক্সগুলো রয়েছে, এই বক্সগুলো লাগানো হয়। আর এখানে তোমাদের দেখিয়ে দিই একটু ভালো করে বুঝতে পারবে। দেখো লেখা রয়েছে Asli Ravan dj, Asli Ravan dj একদম লেখা রয়েছে। বাদ বাকি এখানে বেল্ট দিয়ে কিন্তু টান দেওয়ার শুরু করেছে কাজগুলো, দাদারা সব কাজ করছে। তো এখানে পরপর দেখো ব্যাক সাইডে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো সামনে দিকে দেখিয়েছিলাম পাঁচটা, তো ওখানে 5 4 20খানা কিন্তু বক্স এই মুহূর্তে উঠে গেছে। লাইটিংয়ের কাজ হবে কিনা জানা নেই, তো মনে হচ্ছে যত সম্ভব বললো যে দিনের বেলা রোড শো রয়েছে, তখন মালিকও বললো, তো তার জন্য কিন্তু লাইট মনে হচ্ছে লাগানো হবে না। বাদবাকি তার যে প্রেসার মিটগুলো রয়েছে সেগুলো একটু দেখে নাও পরপর কীরকম, একটা, দুটো, তিনটে, চারটে, তো এরকমভাবে কিন্তু পরপর রয়েছে। একটা একটা কটা রয়েছে, একটা তিনটে তিনটে করে ছটা কিন্তু প্রেসার মিট রয়েছে একটা একটাতে। আর এখানে একদম পুরো বেল্ট দিয়ে টান দেওয়ার কাজ এই মুহূর্তে শুরু করেছে। তো তার ওপরে যেয়ে কিন্তু এরকম লেখা না লেখা মানে এইগুলো যে নাম লেখা রয়েছে এগুলো সব দেওয়া হবে ওপরে, পরপর পরপর সাজানো হবে। কতখানি উঁচু হবে আর ভেবে দেখো, মানে একটা এটা মনে হয় যত সম্ভব 12 চাকা একটা গাড়িতে লোড করলে সবথেকে সুবিধা হতো, কিন্তু এই ছোটো গাড়ির মধ্যে এত বড় মালটা লোড হবে কিভাবে সেটাই সবথেকে বড় দেখার বিষয় রয়েছে। তো আমরা অপেক্ষায় রয়েছি। দেখাটা উল্টা দিকে রয়েছে, লেখা রয়েছে কিন্তু Asli Ravan dj. এখানে রয়েছে পুরো amplifier গুলো, আর বাদ বাকি হয়তো আরও কিছু রয়েছে সেগুলো দেখাবো পরে তোমাদের।
আর এগুলো কিন্তু চারটে করে রয়েছে প্রেসার মিট। তো চারটে করে দেখো কতখানি চওড়া, দেখলে বুঝতে পারবে, পুরো কিন্তু হিসেব করে দেখলে এক হাতেরও বেশি। তো বুঝতে পারছো কতখানি চওড়া, এটা এইটুকু মনে হচ্ছে ছোটো, কিন্তু দুখানা করে কিন্তু এতে হ্যান্ডেল লাগানো আছে, মানে কতখানি বড় সেটা ভাবো। আর ভারী অবশ্য তো হবে, প্রত্যেকটাতে প্রেসার মিট লাগানো রয়েছে। তো একটা একটাতে চারটে করে, তো পরপর পরপর, আর বড়গুলো লাগানো হয়েছে কিন্তু ছটা করে। আর এই গাড়ি কিন্তু মালটা এসে ভাই প্রচুর মাল, কিন্তু একটা ছোটো গাড়ির মধ্যে কীভাবে ফিট করবে সেটাই সবথেকে বড় কথা। amplifier গুলো কী কী আছে সেটা এই মুহূর্তে হয়তো দেখাতে পারছি না, ভেতরে রয়েছে কিংবা ঢাকনা দেওয়া আছে। তো যাই হোক, খুলে দেখানোটা এই মুহূর্তে সম্ভব না, তোমাদের পরে দেখানোর চেষ্টা করব। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু জিনিসগুলো রয়েছে যেগুলো কিভাবে ফিট করবে দেখার বিষয়। আর সামনের দিকে হয়তো লাইটিং হতেও পারে, যার জন্য কিন্তু তারা রেডি করছে খাঁচাটা। তো বুঝতে পারছি না কী কারণে করছে, তো সে কারণ জিজ্ঞাসা করার জন্য তখন বললো লাইটিং হবে না। আর কত মাল রয়েছে একবার দেখো গাড়ির মধ্যে, যেগুলো কিন্তু হয়তো নামানো হবে না, কারণ এত মাল এই গাড়িতে লাগানো যাবে না, সম্ভব নয় হয়তো। দেখা যাচ্ছে কত কী লাগে। সামনের দিকে প্রেসার মিটগুলো তো সামনের দিকে লাগবে, বাদ বাকি কিন্তু ওপরে যেসব জিনিসগুলো লাগানো সেগুলো লাগবে। এখনও মনে হয় দু থাক বেশ উঠবে, তবে যে কিন্তু এখন 20টা রয়েছে, তবে যে কিন্তু আরও চারটে চারটে 8টা হবে, তবে 28খানা টোটাল বেশ কমপ্লিট হবে। এখানে তোমাদের দেখালাম প্রায় দুখানা রয়েছে বেশ। তারপর এখানে তোমাদের দেখিয়ে দিই 1 2 3 4 5, এখানে 5টা, 5টা 6টা 7টা, এখানে একটা রয়েছে 8টা, টোটাল হয়ে যাচ্ছে কিন্তু একদম 8খানা বক্স, যেগুলো কিন্তু উপরে ওঠা হবে। মানে এখানে 4টে, তারপরে আরও 4টে, কতখানি উঁচু হচ্ছে ভাবো। আর গাড়ি এতটুকু ভাই, ছোটো রকম গাড়ি, তার মধ্যে এত বড় একটা সেট আপ, মানে আলাদা একটা ব্যাপার। এবার রেজাল্ট তো পরের কথা, কিন্তু লোডিংটা সবথেকে বড় কথা, যে এত বড় একটা সেট আপ লাগছে, যেটা হ্যাঁ বড় একটা গাড়িতে লাগানোর কথা, সেটা একটা ছোট গাড়ির মধ্যে ফিটিংস হচ্ছে, দারুণ একটা ব্যাপার। তো চলো দেখতে থাকো, পুরো ফিটিংস হয়ে গেলে তোমাদের একটা ফটো দিয়ে দেবো, তারপর কিন্তু একটা আপডেট ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখলে বুঝতে পারবে কীভাবে কি লোডিং হলো কিংবা কীভাবে কি ফিটিংস হলো। কিন্তু টেস্টিং হবে প্রত্যেকটা সেট আপ, রাবণের হয়তো টেস্টিং হতে হতে প্রায় রাত হয়ে যাবে। আর বাদ বাকি প্রত্যেকটা সেট আপ, যেমন ধরো কাসানা হয়তো প্রায় 4টা থেকে 5টার মধ্যে টেস্টিং হওয়ার কথা রয়েছে, মোটামুটি 5টায় ধরে নিতে পারো। আর তার সঙ্গে আজকে Rajan katari testing হবে, দেব অডিও টেস্টিং হবে, মানে আজকে প্রত্যেকটা সেট আপ কিন্তু টেস্টিং হয়ে যাবে বললেই হয়। আর সবার লাস্টে হবে যে কিন্তু dj রাবণ। তো চলো চ্যানেলে চোখ রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, সবগুলো টেস্টিংয়ের ভিডিও নিয়ে আসবো পরপর, দেখতে থাকো, চ্যানেলে চোখ রাখো।